ভাই রে ভাই, আজকে আমরা চলে যাব এক গোপন মিশনে, মামা শ্বশুরের আমবাগানে। মামা শ্বশুরের গাছের কাঁচা আম অপারেশন, এটাই আমাদের সকলের মিশনের টার্গেট। আর আমার সঙ্গে আমার কিছু সঙ্গী সাথী হবে, আমার কিছু দুষ্টু মিষ্টু শালারা। তো কাঁচা আম গাছের নিচে আমি দাঁড়িয়ে প্রথমেই আম গাছের উপরে ঝুলে পড়ি, দেখি আম পাড়তে পারি কিনা। কিন্তু দেখি না, আম তো অনেক দূরে, এই গাছের মধ্যে তো কাউকে উঠাতে হবে। তো আমার এক ছোট শালাকে গাছে উঠাই দিই, যা ভাইয়া তুই আমার জন্য আম পেড়ে নিয়ে আয়। তো ও রীতিমতো গাছে উঠে গেছে আর একটা একটা করে আম পেড়ে আমার হাতে দিতেছে। এই হলো সেই কাঁচা আম, যেই কাঁচা আম দেখে মুখের মধ্যে এমনিতেই পানি এসে পড়ে। এই কাঁচা আমে যদি একটা কামড় দিই, টক সাথে সেই শৈশবগুলা আমার আবার ফিরে আসবে। তো এই কাঁচা আম নিয়ে ভাবতাছি, আমার হাতে আছে চারটা আর দুইটা ছয়টা, আর আমার সেই ছোট শালার হাতে আছে আরও ছয়টা, মোট বারোটা। তো আমি একা খাবো ছয়টা আর সবাইকে দিব ছয়টা। যেহেতু মিশনটা গোপনে সারছি, তাই প্রথমেই গিয়ে দেখব আগে উঠানের মধ্যে কেউ আছে কি না। যদি উঠানের মধ্যে কেউ না থাকে, আমগুলো আগে ধুয়ে নেব। তো রীতিমতো কেউকে না দেখে আমি আমগুলো আগে বেসিনের মধ্যে ভালোভাবে ধুতে থাকবো। তো এখন কাঁচা আমগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি। ভালোভাবে ধোয়ার পর এই আমগুলার উপর দিয়ে যাবে যত ধরনের টর্চার আছে সব টর্চার দিব। তো আমগুলা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আমগুলা নিয়ে এক উঠানে দাঁড়ায় যাই, যেই উঠানের মধ্যে কেউ নাই, আমার সেই সঙ্গী সাথী, আমার সেই দুষ্ট শালারা। তো এই আমগুলা নেওয়ার পর প্রথমে আমি আমগুলা কিভাবে খাবো সেটা ভাবতে ভাবতেই আমি আমের মধ্যে দেই কামড় বসিয়ে। তো আমের মধ্যে কামড় বসানোর পরে বাহ, সেই স্বাদ, এই তো সেই টক মিষ্টি, এই তো সেই আমার ছোটোবেলার শৈশব ফিরে আসছে। এখানে আমি সেই লবণ মরিচ ছাড়াই আমটা যেহেতু এত স্বাদ লাগতেছে, ভাবতেছি লবণ মরিচ দিয়ে এই আমটা খেতে কী রকম স্বাদটাই না লাগবে। তো এই আমটা আমি খাচ্ছি আর ভাবছি ছোটোবেলায় বন্ধুদের সাথে কত মানুষের গাছের আম পেড়ে খাইছি। এভাবে না বললে এই জিনিসটার কিন্তু একটা মজাই আলাদা, এটা কিন্তু সবাই করে না বা সবাই পারে না। আর সবচেয়ে বড় কথা, আমাদের শহরে এখন এই জিনিসটা দেখাই যায় না, এই জিনিসটা শহরের ঐতিহ্য থেকেই হারিয়ে গেছে। এখন আমি গ্রামে আসছি সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য, মানে আমার সেই ইচ্ছা, সেই গোপন মিশন পুরো করার জন্য। এখন লবণ মরিচ দিয়ে যখন একটু আমটা খেলাম, বাহ, এটার মধ্যে টেস্ট তো আরও দারুণ, মানে এক কথায় অসাধারণ। তো এখন আমার হাতে আছে তিনটা আম, এই তিনটা আম আমি আগে শেষ করব, তারপরে আমি শান্তি মতো দম নিব। তো সবাই একটা করে আম হাতে নিছে আর আমি নিজেই হাতে নিছি তিন চারটা আম। এই আমগুলা আস্তে আস্তে শেষ করতে হবে। আম নিতেছি আর খাচ্ছি আর ভাবছি, এই তো জীবনের শান্তি। জীবনে আসলে বড় বড় জিনিসে সব ধরনের শান্তি কিন্তু পাওয়া যায় না, ছোট ছোট জিনিসের মধ্যে অনেক শান্তি লুকায়িত থাকে। যেমন এই মামা শ্বশুরের আমবাগান আর আমাদের এই ছোট ছোট আম আর আমার এই কিছু দুষ্টু মিষ্টু শালারা। ভাই ব্রাদাররা, তোমরাও কি কখনো এভাবে আম গাছ থেকে আম পেড়ে লুকিয়ে লুকিয়ে কখনো আম খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি প্রকৃতির মাঝে আম খাচ্ছি আর প্রকৃতির স্বাদ অনুভব করছি। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে আর আমার জন্য দোয়া রাখবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।